Prem Bandhan.
তোমার সামনে দাঁড়িয়ে আছি আমি, বলো কি করতে হবে?
দেখলেন আপনারা সবাই? দেখলেন? এই সেই মেয়ে যে আমার থেকে আমার সব সুখ কেড়ে নিয়েছে। ও আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছে। আমার সতীন জানকি।
এ যা খুশি তাই বলছে, এর কথা আপনারা প্লিজ শুনবেন না।
হ্যাঁ চলো চলো, মারো ওকে,
মারো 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 ওকে।
মারো এই ডাইনিকে। এই অন্যের সংসার ভেঙে দেয়, মানুষ নয় এ একটা ডাইনি। মারো ওকে, মারো মারো।
আরে শ্বেতা কার দিকে তাকিয়ে ইশারা করছে?
কথায় আছে জানো কি, ঘরের শত্রু বিভীষণ।
কি করছে এসব? এই বাড়িতে হর্ষের শত্রু কে আছে?
দেখুন, শুনুন, প্লিজ আমার কথাটা শুনুন। এই মেয়েটা আমার স্বামীকে বন্ধ করে রেখেছে। ও আমাকে নিজের কাছে ডাকছে। প্লিজ দরজাটা খুলে দিন। আমি আমার স্বামীর সাথে দেখা করতে চাই।
যতক্ষণ আমি আছি তোমার সত্যিটা কেউ কোনোদিন জানতে পারবে না।
কেউ যদি এক পা এগোনোর চেষ্টা করেছে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। সরে যান এখান থেকে।
দেখুন আপনারা সবাই, আমার স্বামী ভেতরে, প্লিজ আমি দেখা করতে চাই।
দাঁড়ান!
কি হচ্ছে এখানে?
জানকি, জানকি,
জানো কি, না
আপনারা কি করছেন এখানে?
সরে যান।
আমাদের।
দেখুন, আমি আপনাদের সামনে হাত জোড় করছি, আপনারা আমার ভাই আর ভাইয়ের বউকে ছেড়ে দিন, আমাদের যেতে দিন প্লিজ।
আপনাদের মধ্যে কেউ যদি এক পাও এগিয়ে এসেছে, আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আগে ওই বেচারি স্বামীকে নিজের স্বামী বলছিল, আর এখন আমাদের হুমকি দিচ্ছে।
মিথ্যে বলছে ও। হর্ষ আমার স্বামী, আর আমার স্বামীর জন্য যদি আমাকে প্রাণ দিতে হয় বা অন্য কারোর প্রাণ নিতেও হয়, আমি একটু পিছিয়ে যাব না, তাতে সে যেই হোক না কেন।
আমি আমার স্বামীর জন্য প্রাণ দিতে পারি। এই মেয়েটা মিথ্যে কথা বলছে।
আরে কি হচ্ছে?
আরে রাজেশ, ওরা তো জানকীকে মেরে ফেলবে।
আমাদের যেতে দাও, যেতে দাও আমাদের।
রাজেশ, তুই কিছু একটা কর।
রাজেশ,
হ্যাঁ মা।
রাজেশ, তুই কিছু কর বাবা।
যা শেখরকে গিয়ে বল পুলিশ ডেকে আনতে তাড়াতাড়ি।
তোমরা এসব বন্ধ করো।
মার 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 আমার, আমি নিজের স্বামীর জন্য প্রাণও দিতে পারি। মার।
কি করছো নাকি? হাতটা ছাড়ো আমার। আরে ও মিথ্যে বলছে।
আপনারা খুলুন দরজাটা, খুলুন দরজাটা, খুলুন। আমার স্বামী ভেতরে, প্লিজ কিছু করুন।
না, কেউ দরজা খুলবেন না।
এই, এনাফ, বেরোন বেরোন বলছি। ইন্সপেক্টর ম্যাডাম, এই মহিলারাই জোর করে আমাদের বাড়িতে প্রবেশ করেছে, আমাদের মারধর করছে, অশান্তি করছে এরা। এই দেখুন, দেখুন আমার বৌদির কি অবস্থা করেছে ওরা। ইন্সপেক্টর ম্যাডাম, সব কটাকে নিয়ে যান এক্ষুনি।
জানকি মা, thank you so much. তুমি আরো একবার আমাদের হর্ষকে বাঁচালে।
আরে আমাকে মারছো কেন হর্ষদা?
আমার পুতুল যখন বাইরে গেছিল তুই বাঁচাসনি কেন ওকে?
দাদা আসলে আমি পুলিশ।
মা তুমি ওকে বাঁচাওনি, যদি আমার পুতুলের কিছু হয়ে যেত তাহলে?
আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে বাবা।
কিচ্ছু হবে না পুতুল তোমার,
হর্ষ, রাগ করছো কেন? এসো আমার সাথে চলো, আমি তোমার ফেভারিট চকলেট মিল্কশেক। আমার কথাটা তো হর্ষ, আমার
বাড়ি যাও।
দাদা।
মজা হয়েছে?
এটা কি করলে তুমি?
এবার বুঝতে পেরেছো কেমন লাগে এইটা লাগিয়ে? দেখো এবার গেম ইকুয়াল হয়ে গেছে। পুতুল হ্যাপি? দিদা, ওই যে তুমি গল্প বলতে না, যেমন কর্ম তার তেমন ফল, আজকে আমি সেটার উদাহরণ দিয়ে দিলাম। ব্যাড আন্টি, এটা ব্যাড আন্টি।
তোমার আন্টি নই আমি।
আন্টি নয় আমি, আন্টি নয় আমি।
দাও, আমি খুলে দিচ্ছি। কি হলো? দাও। আরে খুলছি তো। আরে এইভাবে দাঁত দিয়ে কেউ, কি হয়েছে? তুমি কি রাগ করে আছো নাকি? আরে দাও না, আমি খুলে দিচ্ছি তো। কি হয়েছে হর্ষ, তুমি এখনো রেগে আছো?
মা যখন আমার আঘাত লাগে তখন কোন ওষুধটা দেয়?
জানি না আমি।
বলবে নাকি বলবে না? আচ্ছা বলতে হবে না, এইটাই এইটাই হবে, এইটাই।
হুম, এইটাই না?
আমি কি জানি?
হুম, এইটাই লাগিয়ে দিচ্ছি।
আরে এই ক্রিমটা পুড়ে গেলে লাগায় তো।
কি হয়েছে? তাহলে আমাকে বললে না কেন? যদি আমি এটা ভুল লাগিয়ে দিতাম তাহলে?
তুমি তো আমার সাথে কথাই বলছো না, আমি কি করব?
আমি কেন কথা বলবো? ভুলটা তো তোমার।
কি ভুল করেছি?
আমাকে কেন ভেতরে তুমি বন্ধ করেছিলে?
হাস, যদি আমি তোমাকে বন্ধ করে না রাখতাম তাহলে ওই ব্যাড আন্টিগুলো তোমাকেও আঘাত করতো। তোমাকে বাঁচাতে হবে তো আমায়।
এরপর যদি তোমার কিছু হয় না পুতুল, তাহলে তুমি জানো আমি কে? হর্ষ শাস্ত্রী। আমি তোমাকে বাঁচাবো, কারণ তুমি আমার ওয়াইফ হও আর আমার বেস্ট ফ্রেন্ডও তো তুমি। আমি তো বাঁচাবো তোমাকে।
কি হয়েছে হর্ষ?
আমি তো অন্য ছেলেদের মতো নই না, স্মার্ট নই আমি, আমি তো পাগল। সেই জন্য তুমি আমাকে বিশ্বাস করো না।
না, একদম না, তুমি পাগল নও,
আমি পাগলই তো।
একদম নয়। কে বলেছে তোমাকে তুমি পাগল? হ্যাঁ,
সবাই তো বলে। তবেই তো আমি তোমাকে বাইরে গিয়ে বাঁচাতে পারলাম না, তবেই তো তুমি আমাকে ভিতরে লক করে দিয়ে গেছিলে।
না,
কিন্তু তোমাকে নিয়ে আমার ভীষণ টেনশন হয়, কেন জানো? কারণ তুমি তো আমার ওয়াইফ হও না, তা তোমাকে নিয়ে তো আমার চিন্তা হবেই। কিন্তু আমি তো স্মার্ট নই, আমি তোমাকে বাঁচাতে পারিনি।
শোনো,
হুম
তুমি তোমার পুতুলকে সব থেকে বেশি ট্রাস্ট করো তো? হ্যাঁ, তাহলে আমার এই কথাটাও বিশ্বাস করবে তুমি।
হুম করি।
তুমি ভীষণ স্মার্ট, তুমি আমার হিরো, তোমার পুতুলের হিরো। তার কারণ জানো? কারণ তুমি ওই কেসটা সলভ করে তোমার পুতুলকে বাঁচিয়েছিলে। আর এটা তো শুধু হিরোরাই করতে পারে, তাই না?
You are a very very brave boy.
I am a brave boy.
Yes you are.
তোমার কাছে ফোন আছে পুতুল? আমাকে দেখাও। ততক্ষণ তুমি ভয়েস রেকর্ডার খোলো, আমি ততক্ষণ এইটা দিচ্ছি। এবার ভয়েস রেকর্ডার খোলো।
ওকে.
আমি চাই যে তুমি আমাকে প্রমিস করো যে ভুলটা তুমি আজকে করেছো সেটা আর পরে কখনো করবে না। তুমি হর্ষশাস্ত্রীর ওয়াইফ, তোমার গায়ে যদি কেউ হাত দেয় না তাহলে ঘুষি মেরে দেবো তাকে। বাঁচাবো আমি তোমাকে পুতুল। আমার ওপর ভরসা রাখো পুতুল, আমি অনেক স্ট্রং, সত্যি বলছি। আমি তোমাকে যে কারোর হাত থেকে বাঁচাতে পারি, কারণ ভালো তো বাসি তোমায়। হর্ষশাস্ত্রীর জানকী পুতুল তুমি, তাহলে তো ভালোবাসতেই হবে না।
পিঙ্কি প্রমিস, তুমি তোমার পুতুলকে কখনো ছাড়বে না?
না, কখনো ছাড়বো না পুতুল, পিঙ্কি প্রমিস করছি তোমাকে আমি কোনোদিনও ছাড়বো না। I love you.
তোমাকে যদি একটু বোঝাতে পারতাম যে আমি তোমাকে কতটা ভালোবাসি আর তোমাকে ছাড়া কতটা অসম্পূর্ণ আমি। আমি কথা দিচ্ছি যে যাই হয়ে যাক না কেন, আমি এই প্রেম বন্ধন কোনোদিনও ভাঙতে দেব না।
এই পরিবারের বৌমা হওয়ার চক্করে আমার পুরো মুখটা কালো হয়ে গেল। তার উপর ওই পাগল হর্ষ আমাকে আন্টি বলছে, ওকে তো আমি ছাড়বো না। ফালতু প্ল্যানের জন্য আমার কি অবস্থা হলো আপনি দেখতে পেলেন সেটা? আমি এখানে অপমানিত হতে আসিনি আপনার সাথে। ওই হর্ষ আমাকে সবার সামনে অপমান করেছে, সব আপনার কারণে হয়েছে।
কত বক বক করবে শ্বেতা, শাস্ত্রী বংশের বউ হওয়ার জন্য এই সব কিচ্ছু না। এ নাও, পরিষ্কার করে নাও এটাকে।
বৌমা, ঠাট্টা করবেন না। আমার মনে হয় না এরকম কিছু হতে পারে। হর্ষ তো আমার দিকে দেখেও না। তাই এটাই ভালো হবে যে আপনার এই ফালতু প্ল্যান আপনি আপনার কাছে রাখুন আর আমাকে এখান থেকে যেতে দিন।
আমাদের প্ল্যান একদম ঠিক আছে শ্বেতা, তুমি ব্যাস আমি যা বলছি সেটা করতে থাকো। হর্ষ যদি এই দুনিয়া থেকে চলেও যায় বা ওর সত্যিটা দুনিয়ার সামনে প্রকাশ পায়, কোনো কিছুতেই কিছু যায় আসে না। কিন্তু আমি কিছুতেই চাই না যে জানকি ওকে ঠিক করে দেয়।
দেখুন, আপনি যা প্ল্যান করেছেন আমি তা করতে রাজি। আপনার প্ল্যানটা যেন সঠিক হয়।
পুতুল শোনো না।
হর্ষ, তুমি ডাকলে আমাকে?
হ্যাঁ পুতুল, দেখো তোমার সিটে যদি কেউ বসতে না পারে, দেখো কি করেছি। সেজন্য পুতুলকে পুতুলের সিটে বসিয়ে দিয়েছি।
আরে বাহ, এই পুতুলটা তো পুরো আমার মতো। সি হর্ষদা, তুমি আমার জন্য সিটি বাজিয়েছিলে তো? তুমি আমায় খুব ভালোবাসো, এটা পুরো আমার মতো দেখতে।
এই শেখর, বস তুই তোর জায়গায়।
না
বোঝা উচিত তো তোর। তুই তো ছেলে, আর পুতুল তো মেয়ে, আর পুতুলটাও তো মেয়ে।
আরে হ্যাঁ।
আরে খাবার তো দিয়ে দেওয়া হয়েছে। হর্ষ বাবা, খাবারটা খাও, নাকি হাসি মজাই করবে?
পুতুল, তুমি এখানে এসে আমার পাশে বসো না। একসাথে তাহলে খাবারটা খাবো।
Excuse me,
তুমি এখনো এখানেই আছো? তোমার সাথে যা কিছু হয়েছে তারপর তো তোমার এখানে থাকাই উচিত নয়।
এক মিনিট ঠাম্মা, ওর ব্যবস্থা তো আমি করব। বেরো এখান থেকে, বেরো।
বাড়ির বাইরে বের করা তো দূর, আমাকে ছোঁয়ার চেষ্টাও করবে না। নইলে যেভাবে হর্ষর বিয়ের খবর নিউজে ঘুরছে না, সেরকমই হর্ষর পাগল হওয়ার খবরও নিউজে ঘুরবে। সেই জন্য চুপচাপ আমাকে হর্ষর স্ত্রী হওয়ার অধিকার দেওয়া হোক, নইলে হর্ষর পাগলামির ভিডিও সব চ্যানেলে দেখানো হবে। সবাই কিন্তু হর্ষশাস্ত্রীর পাগল হওয়ার খবর জানতে পেরে যাবে। বুঝলেন সবাই?
শ্বেতা, তোমার মতো মানুষের সঙ্গে কি করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তোমার যা ইচ্ছে তুমি করো।
ওকে।
থামো শ্বেতা, আমার মনে হচ্ছে যে যতদিন এই সমস্যার কোনো সমাধান বেরোচ্ছে ওকে এখানেই থাকতে দাও।
মা, তুমি এটা কি বলছো? তুমি ওকে এখানে কি করে রাখার কথা বলছো?
না, থাকবে না। এই যাও যাও যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হর্ষ, খাওয়ার সময় কাউকে অপমান করতে নেই, তা সে যেই হোক না কেন আর যেমনই হোক না কেন।
তাহলে তুমি আমাকে একটু খাবার পরিবেশন করে দাও। নো প্রবলেম, আমি নিজেই নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই শ্বেতা এই বাড়ির কারোর সাহায্য নিয়ে আমাদের হুমকি দিচ্ছে। ওর ওপর কড়া নজর রাখতে হবে, তবেই আমি বুঝতে পারবো যে এ বাড়িতে কে আছে যে শ্বেতাকে সাহায্য করছে। তার মুখোশটা টেনে ছেড়ে দিতে হবে আমায়। আমি আমার স্ত্রী ধর্ম ঠিক পালন করব।